হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউনিক ওয়ার্ল্ড পরিবারে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। বন্ধুরা, আমাদের দুষ্ট মিষ্টি মাইশামণি আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই চা এবং বিস্কিট খেয়ে নিয়েছে। তারপরে মুখে মিষ্টি একটি হাসি নিয়ে দেখুন সকাল সকাল ও এক্সারসাইজ শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, যেদিন ঘুম থেকে উঠে মাইশামণি একটু হাসি খুশি থাকে সেদিন কিন্তু আমার পুরো দিনটাই অনেক ভালো কাটে। আর যেদিন ঘুম থেকে উঠে ও নাকে কান্না শুরু করে সেদিন কিন্তু আমার পুরো দিনটাই একেবারে মাটি হয়ে যায়। তো বন্ধুরা, এক্সারসাইজ শেষ করার পর মাইশামণিকে একটু পড়তে বসালাম। মাশাল্লাহ, মাইশামণি কিন্তু স্বরবর্ণ পুরোপুরি শিখে গেছে। ও কিন্তু স্বরবর্ণের অক্ষরগুলো চিনে ফেলেছে। তো বন্ধুরা, মাইশামণিকে পড়ানোর পরে চলে গেলাম কিচেনে। আসলে শীতকালীন সবজিগুলো আমি অনেক বেশি পছন্দ করি, সেজন্য আমার প্রিয় ঋতু হচ্ছে শীতকাল। তো বন্ধুরা, আমি আজকে ফুলকপি, শালগম এবং সিম এই তিন ধরনের সবজি একসাথে মিশিয়ে ভাজি করব। গাজরটা আসলে শেষ হয়ে গেছে, মাইশার বাবাকে আনতে বলা হয়নি, সেজন্য আজকে গাজরটা মিক্সড করতে পারিনি। তো বন্ধুরা, এই মিক্স সবজিগুলোর সাথে যদি গাজর দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট আরও অনেক বেড়ে যায়। বন্ধুরা, আমি কিন্তু সবজিগুলোকে কেটে খুব ভালোভাবে 5 থেকে 6 বার বেশি পরিমাণে পানি নিয়ে ধুয়ে নিয়েছি। রান্নাটি শুরু করার জন্য আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল, একটি শুকনো মরিচ এবং পরিমাণ মতো পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিয়েছি। এই সবগুলো উপকরণকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলোও দিয়ে দিয়েছি। সবজিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি স্বাদমতো লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। তো বন্ধুরা, আমি স্বাদমতো লবণ, হলুদের গুঁড়ো এবং 3টে কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে এই সবগুলো উপকরণকে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। 1 থেকে 2 মিনিটের মতো চুলার আঁচ লো হিটে রেখে আমি সবজিগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এবার আমি চায়ের কাপের 1 কাপ পরিমাণ উষ্ণ গরম পানি দিয়ে দেব।
চুলোর আঁচ মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিটের মতো এবার আমি সবজিগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। বন্ধুরা, শালগম আর ফুলকপির পুষ্টিগুণ কিন্তু বলে শেষ করা যাবে না। শালগম রক্তচাপ কমায়, হজমে সহায়তা করে, হৃদযন্ত্রের জন্য শালগম অনেক উপকারী। শালগম অ্যানিমিয়া প্রতিরোধ করে, হাড় ও দাঁত সুস্থ রাখে। বন্ধুরা, 5-7 মিনিটের পরে প্রায় 80%-এর মতো সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে পরিমাণ মতো ধনিয়া পাতা ধুয়ে কুচি করে দিয়ে দিয়েছি। ধনিয়া পাতায় প্রচুর পরিমাণে গ্যাস, তাই ধনিয়া পাতা আমি একটু পরিমাণে কম দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, শালগমের মতো ফুলকপিও কিন্তু স্বাদে ও পুষ্টিগুণে ভরপুর। ফুলকপি ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, উচ্চ রক্তচাপ কমায়, ডায়াবেটিক রোগীদের জন্য ফুলকপি অনেক উপকারী। ফুলকপি ফুসফুসের প্রদাহ দূর করতে সাহায্য করে। ফুলকপি স্কিন ভালো রাখতেও সাহায্য করে। তো বন্ধুরা, আমার সবজিটা কিন্তু হয়ে গেছে, আমি একটি পাত্রে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা আকর্ষণীয় ও লোভনীয় হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন, ছোট বড় সবার কাছে এই রেসিপিটা অনেক বেশি পছন্দের হবে ইনশাল্লাহ।